বাবা, বাবা আমাকে ছাড়। বুড়োটা আবার চলে না আসে, অকেশনের দিন তো। আমি আর কি, আজ আমার কি আনন্দ, বুড়োটা সরে গেছে, আমি পুরো ফ্রি। আমি আজকে নাচবো গাইবো, যা খুশি তাই করবো। আর সিঁদুর পড়তে হবে না, শাখা পড়তে হবে না, নিজের মনের ইচ্ছা অনুযায়ী আমি চলবো। উফ, আমি যে কি খুশি হচ্ছি না, মাথা থেকে আপদটা গেছে। উফ, আজ আমার খুব আনন্দ।
শুনুন আসুন শুনুন, বাবারে বাবা, দীর্ঘ বছর পর আপনার সঙ্গে আমার দেখা। হ্যাঁ, ভালো আছেন তো? আসুন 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 আসুন।
বাবা, বলছিলাম কি, কালকে তো সব লেখাপড়ি হয়ে গেছে, তা একটু দেখবেন বাবাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে সে ভাবতে হবে না, আমি ওনাকে ঠিক করে নেবো।
আর একটা আর একটা কথা বলছি, বাবার জামা কাপড় সব গুছিয়ে আনা হয়নি, আমি এর পরের দিন আমি সব দিয়ে যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, ওগুলো হ্যাঁ ঠিক। তবে হ্যাঁ, একটা কথা বলছি আমি, তুমি তোমার বাবাকে কেন এখানে দিয়ে যাচ্ছ সেটা আমার জানার দরকার নেই। তবে একটা কথা বলছি, মাঝে মধ্যে পারলে একবার এসো এখানে।
হ্যাঁ, সে চিন্তা করবেন না, আমি আমি প্রত্যেক সপ্তাহে একবার করে আসবো।
হ্যাঁ এসো, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে, এইটা যেন মনে থাকে। ঠিক আছে, চলুন দাদা চলুন। শুনুন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি একদম আমার নিজের ঘরের লোকের মতো থাকবেন, ঠিক আছে? No tension. হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নো টেনশন।
খোকা, ভালো থাকিস বাবা।
কি অবস্থা আজকালকার ছেলে মেয়েদের, সত্যি। দাদা হ্যাঁ আপনি, আমি আছি, আপনার কোনো চিন্তা করতে হবে। চলুন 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 চলুন।
যাই একটা ফোন করি, বুড়োটা আবার চলে না আসে।
কি গো শুনছো?
হ্যাঁ, কি হলো?
তুমি তো আমার কোনো কথাই বিশ্বাস করো না। হবে কি হবে আমার কপাল, তুমি তো বাড়ি থাকো না।
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলো।
আমি বাড়িতে থাকবো না, কিছুতেই থাকবো না।
আরে বাবা, কি হয়েছে না বললে আমি বুঝবোটা কি করে?
তোমার বাবার না চরিত্র ঠিক নেই।
কি বলছো কি তুমি?
যা বলছি ঠিকই বলছি, তুমি তো বাড়ি থাকো না, তুমি কিছু জানো না।
কিন্তু কিন্তু এটা আমি কি করে মানবো?
আমি জানি তুমি কিছুতেই মানবে না। যেদিন তোমার বাবা আমার সর্বনাশ করে দেবে তবেই তুমি মানবে।
তুমি জানো তুমি কি বলছো?
আমি সব জানি, আমি সব জানি, তবুও তোমাকে আমি আগে থেকে সাবধান করছি।
কিন্তু এটা আমি কিছুতেই বিশ্বাস করি না।
আমি জানি তোমার বাবা কি আমার বাবা নয়, তবু আমি কেন তাকে তার নামে মিথ্যা কথা বলতে যাবো বলো?
আমি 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 কিচ্ছু বুঝতে পারছি না। না না না, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না।
তোমাকে তো মানতেই হবে, মানতেই হবে। তোমার বাবাকে আমি ঘর ছাড়া করেই ছাড়বো। সুযোগ আছে, বুড়োটাকে আজকেই বাড়ি ছাড়া করব। যাই দেখি ও কোথায় আছে, ফোনটা করি একবার। হ্যালো, তুমি কোথায় আছো?
এই তো আমি এখানেই আছি।
এবার বাবাকে ডাকি। বাবা, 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 বাবা,
হ্যাঁ,
বাবা, এদিকে আসুন।
কি? হ্যাঁ
বাবা, বাবা আমাকে ছাড়ুন, ছাড়ুন।
হ্যাঁ হ্যাঁ, এ কি করছো?
এই শুনছো, এই শুনছো, এই শুনছো, একটু এখানে আসো।
এ কি? ছাড়ো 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 ছাড়ো, এ কি এ কি ছাড়ো ছাড়ো, এ কি ছাড়ো বলছি, এ কি?
শুনছো, একটু শোনো, এই শোনো একটু। বাবা, এই শুনছো, এই শুনছো, দেখলে তোমার বাবা, তোমার বাবা কি করছে?
কি বৌমা, কি বলছো তুমি? আমি কি এ কি বললে বৌমা?
কি হলো, তুমি এখনো চুপ করে থাকবে? তুমি তো দেখলে না নিজের চোখে। তুমি যদি এর বিহিত না করো আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
খোকা, খোকা, বৌমা যা বললো তুই তাই কর, তুই কর।
আমি এখন কি করবো? করবো
হ্যালো, তুমি কোথায়?
আমি আমি আসছি আসছি।
শোনো, তোমাকে একটা কথা বলছি, তোমার বাবা কোনো অকেশন পারপাস যেন এখানে না আসে। বাবা কোনো অজুহাতে যেন এই বাড়িতে আর না আসে। যাও, এক্ষুনি যাও, গিয়ে বলে আসো।
না, আসবে না,
যাও, তুমি এক্ষুনি গিয়ে বলে আসো। না না, তোতলালে চলবে না, তুমি যাও এক্ষুনি গিয়ে তোমার বাবাকে বলে আসো।
যাচ্ছি।
আমি কিন্তু আর সহ্য করবো না, বুঝেছো? যাও এক্ষুনি, শিগগিরই যাও।
চিন্তা করা যায় না।
হ্যাঁ
সেই তিরিশ চল্লিশ বছর আগেকার কথা, তখন তো আর একতলা ছিল, হ্যাঁ, এখন যাই হোক দোতলা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো একতলা ছিল, ঠিক ঠিক। বাহ, খুব ভালো, খুব ভালো করেছেন।
হ্যাঁ, এসব যা কিছু সবই তো সবার লোকের দানের উপর কিছু জিনিসটা করা, আশ্রম একটা বলে কথা।
হ্যাঁ, আমরাও তো, হ্যাঁ, না না, আমরাও তো থাকতে পারছি, খুব ভালো।
হ্যাঁ সেই তো, আর আপনাদের মধ্যে মানুষ আছে বলেই তো আজকে এই জিনিসটা আছে, তাহলে কি করে হবে বলুন না।
না না, খুব ভালো।
সব
হ্যাঁ, ঠিক ঠিক, চল্লিশ বছরের কথা।
হ্যাঁ ঠিক ঠিক জিনিস। আপনি এক কাজ করুন, আপনি একটু গিয়ে রেস্ট নিন, হ্যাঁ আমি দরজা বন্ধ করে আসছি।
হ্যাঁ।
যান, আচ্ছা সাবধানে যাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। কি ব্যাপার তুমি?
না মানে একটা কথা।
হ্যাঁ কি কথা বলো?
না মানে বাবাকে তো এত হাসি খুশি কোনদিন দেখিনি,
তাই তুমি অবাক হয়ে যাচ্ছ না?
তা একটু হয়েছি বই কি।
তবে শোনো একটা কথা বলি, আজ থেকে প্রায় হুম চল্লিশ বছর আগে তোমার বাবা মা দুজনে মিলে এসে এখান থেকে একটা বাচ্চাকে দত্তক নিয়ে গিয়েছিল, জানো? কিন্তু সে আজকের কথা নয়।
কিন্তু সে বাচ্চাটি এখন কোথায়?
হ্যাঁ ঠিক প্রশ্ন তুমি করেছো, সেই বাচ্চাটি এখন কোথায়? তুমি কি জানতে চাও সেই বাচ্চাটি কি?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 জানতে চাই।
যদি বলি আমি যে সে সে আমার সামনে দাঁড়িয়ে আছে, হ্যাঁ অবাক হয়ে যাচ্ছ?
জানো, তোমার বাবা হচ্ছে একটা দেবতুল্য মানুষ। যদি তুমি পারো, তোমাকে যদি তুমি পারো তাহলে বাবার এই ঋণটা শোধ করবার চেষ্টা করো।
কিভাবে ঋণ শোধ করব আমি জানি না।
হ্যাঁ, আমি বলছি, একটু ভালোবাসা দিয়ে, একটু যত্ন করে, একটু সম্মান দিয়ে একটু কাছে টেনে নাও, তাতে তাতেই তোমার ঋণ শোধ হয়ে যাবে।
দাদা, এবার আমার অনেক হিসেব মেটানোর বাকি আছে।
ক্যালকাটা চাইনা দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। চাইনা দিতে টিপস। তুমি আবার এই বুড়োটাকে নিয়ে এসছো? তুমি আমার কোনো কথাই শুনবে না? হ্যাঁ, আমি ওকে বের করে দিলাম ওনাকে, তুমি আবার নিয়ে চলে এলে। তুমি এই বুড়োটাকে আবার নিয়ে এসছো? এই বুড়োটাকে আজ আমি না,
খোকা, খোকা, তুই কি করছিস বাবা?
তুমি জানো না বাবা, সব সীমানার বাইরে চলে গেছে। শোনো, এই মুহূর্তে তুমি জামা কাপড় গোছাও, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
আমরা আমার বাড়ি ছেড়ে আমি কেন যাব?
এটা তোমার বাড়ি নয়, আমার বাড়ি নয়, এটা আমার এই বাবার বাড়ি। প্রয়োজনে তোমাকে নিয়ে একসঙ্গে বেরিয়ে গাছতলায় থাকবো।
খোকা, কি বলছিস তুই? তোকে ছেড়ে আমি কি করে থাকবো?
বাবা, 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 আমি জানি না আমার শরীরে কার রক্ত বইছে, কিন্তু কিন্তু বাবা, আমি তো তোমার আদর্শেই বড় হয়েছি, আর সবকিছু তোমার জন্যই। আমি অনাথ ছেলে।
খোকা, তুই কি বলছিস বাবা? তুই তো আমার ছেলে।
আমি আমি জানি বাবা, আমি তোমার ছেলে, কিন্তু কিন্তু এ তো তোমার মেয়ে হতে পারলো না বাবা।
হবে, হবে।
বাবা, বাবা আমায় ক্ষমা করে দিন বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে বাবা, আমাকে ক্ষমা করে দিন বাবা।
না বাবা, ওকে তুমি ক্ষমা করো না। যে মেয়ে আমার বাবার চরিত্রের বদনাম দেয় তার ক্ষমা কোনোদিন হতে পারে না।
বাবা আমাকে ক্ষমা করে দিন বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা,
খোকা, আমি তো বাবা, ক্ষমা তো আমায় করতেই হবে, ক্ষমা ক্ষমা তো আমায় করতেই হবে, না হলে আমি বাবা হলাম কি করে?
আমাকে ক্ষমা করে দিন বাবা।
আমি তো বাবা।
ঠিক বলেছেন দাদা। সত্যি বাবা তো বাবারই কাজ করে না, তার মেয়ে তো ভুল করতেই পারে, তার জন্য আপনি তো সব ঠিকঠাক করে দেবেন।
ওঠো মা, ওঠ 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 মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো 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 ওঠো। দেখো, তোমাকে আমি একটা কথা বলি, আমার আমার এই দাদাটি আমার এই দাদাটি সারা জীবন শুধু ত্যাগ করে গেল, কিন্তু কিছু পেল না। আর বাবার আশা তো দাদা কিছু করেনি। সবাই কি তোমাদের সবাইকে একসঙ্গে থাকার জন্যই তো দাদাই কাজ করেছিলেন। একসঙ্গে সবাই থাকো, সুখে থাকো, সংসার সুখের হয় সবসময় রমণীর গুণে, বুঝেছো মা? ভালো হয়ে থাকো। তুমি তুমি কি পারো না? তুমি একবার দেখো না, একবার তুমি চেষ্টা করে দেখো না যে তুমি মেয়ে হয়ে উঠতে পারো কি না। দেখো, দেখো, তুমি দেখো না, দেখো না কি করতে পারো, দেখো।
আমি আমি সেরা বৌমা হয়ে দেখাবো।
মা কি রে, তুই তো আমার মেয়ে।
তুমিও পারলে ওকে ক্ষমা করে দাও। তোমার জন্য জানো আমার খুব গর্ব হচ্ছে, তোমার মতন ছেলে যেন প্রত্যেকটা সংসার এরকম পায়, সবাই যেন পায়, সবাই যেন ঠিক এক হয়ে থাকতে পারে। থাক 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 থাক।
আপনি আপনি আমার আশীর্বাদ করুন যাতে আমি আমার বাবার সম্মান চিরকাল রাখতে পারি।
নিশ্চয়ই আশীর্বাদ করবো। তোমরা ভালো থাকো, তোমরা সুখে থাকো, এই মানুষটাকে নিয়ে তোমরা আনন্দে দিন কাটাও, এটাই আমি চাই।